এইবার কি হবে? আসলে কি ইরান ব্যাপারটা নিয়ে ভয় পাচ্ছে? আর ভয় পেয়ে কি তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদের কাছে এ আছে ও আছে? বন্ধুরা, অনেক পূর্বে বলেছিলাম ইরানের স্বাধীনতা এবং সার্বভৌম নিরাপত্তা এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বা ব্যালেন্স অফ পাওয়ার যদি কনফার্ম করতে হয় তাহলে ইরানকে অবশ্যই পারমাণবিক ওয়ারহেড বা পারমাণবিক শক্তি অর্জন করতে হবে। যতদিন না পর্যন্ত তারা পারমাণবিক শক্তি অর্জন বা পারমাণবিক ওয়ারহেড না পাবে ততদিন পর্যন্ত তাদের কোনো শান্তি নাই। এমনকি বর্তমান যে প্রেক্ষাপট বিবেচনায় বর্তমান যে গোষ্ঠী ক্ষমতায় আছে তারা যদি এটি করে না যেতে পারে, রেজা শাহ পাহলভি গত কয়েকদিন পূর্বে একটা টেলিভিশন ভাষণে বা টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, অর্থাৎ উনিশশো উনআশি সালে ইসলামিক রেভলিউশনে বা আন্দোলনে বা অভ্যুত্থানে যাদের পতন হয় সেই সময় প্রেসিডেন্টের ছেলে বা সেই সময় রাজার ছেলে বলেছিলেন যে ইরানে যদি তারা এই মুহূর্তে ক্ষমতা আসে তাহলে ইরানের সম্পূর্ণ পারমাণবিক প্রজেক্ট তারা পুরো ধ্বংস করে দেবে এবং নিজ দেশে কোনো পারমাণবিক প্রজেক্ট তারা রাখবে না। অ্যাকুরেট একেবারে মিস্টার নেতানিয়াহু অথবা ইসরায়েল যেটি চায় বা মার্কিন যুক্তরাষ্ট্র যেটি চায় সেই সাথে সুর মিলিয়ে তিনি বলেছিলেন। তার এই বক্তব্য দেওয়ার অন্যতম কারণ আমার কাছে মনে হয়েছে আমেরিকা যেন তাকে মূলত হামলা চালিয়ে এখানে এসে ক্ষমতায় বসিয়ে দেয়। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অন্যতম কনসার্ন হচ্ছে ইরানের পারমাণবিক প্রযুক্তিগত প্রজেক্ট। এই পারমাণবিক প্রযুক্তিগত প্রজেক্টটা তিনি রাখবেন না, এর মাধ্যমে তিনি দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের, যারা বাহ বাহ আমাদের তো বক্তব্য, আমরা যা চাই তিনি তো তাই করতে চাচ্ছেন, সুতরাং তাকে আমরা ইরানের অভ্যন্তরে বর্তমান যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে হামলা চালিয়ে উৎখাত করে এমন একটা ওয়েক তৈরি করা যে এই উৎখাতের মাধ্যমে মূলত তারা এখান থেকে সরে যাবে এবং এই সরকার বর্তমান ক্ষমতায় বসবে, তারপর ইরানের পারমাণবিক প্রজেক্ট নিয়ে ইসরায়েল এবং আমেরিকার কোনো ভবিষ্যৎ মাথা ব্যথা থাকবে না। এখন সেটি আপাতত আন্দোলনের মাধ্যমে সম্ভবত ব্যর্থ হয়েছে বলে মনে করা হচ্ছে। আর মিস্টার ডোনাল্ড ট্রাম্প দাভোসের এক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্বে বলেছিলেন যে আমি হুমকি দিয়েছিলাম যারা আন্দোলনে রয়েছে এবং যাদের আটক করা হয়েছে তাদেরকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে বড় ধরনের মূল্য চোকাতে হবে ইসরা ইরানের কর্তৃপক্ষকে। বন্ধুরা, তিনি বলছেন যে এই এই হুমকি দেওয়ার পর ইরানি কর্তৃপক্ষ আটশোর উপরে মানুষকে ছেড়ে দিয়েছে যাদেরকে ফাঁসি দেওয়ার কথা ছিল। অর্থাৎ এক্ষেত্রে তিনি যে কাজটি করেছেন তা হচ্ছে অবশ্যই গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হিসেবে তিনি ইরানের সাধারণ জনগণকে বাঁচিয়ে দিয়েছেন বলে এটি হাইলাইট করেছেন। অবশ্য ইরানের দেওয়ালে দেখা গেছে বা অনেক দেয়াল লেখন দেখা গেছে যে সেখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে আমন্ত্রণ জানানো হয়েছে এখানে হস্তক্ষেপ করার জন্য এবং সেই আমন্ত্রণের মাধ্যমে যেন সাধারণ ইরানিদের মুক্ত করা যায়। এছাড়া তিনি একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন যে ইরানি জনগণ ফ্রি হতে হচ্ছে, আমরা তোমাদের স্বাধীনতা দিতে আসছি। আর এর মাধ্যমে হয়তো অনেকে ধারণা করেছিলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প হয়তো ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করার জন্য এক প্রকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তবে প্রথম দিকেই হামলাটি হতে পারত এবং হঠাৎ করে এই হামলাটি স্থমিত হয়ে যাওয়ার কারণে অনেকে ভেবেছে যে এখন আর সম্ভবত হামলার হচ্ছে না ইরানের অভ্যন্তরে, সম্ভবত কূটনৈতিক পন্থায় কোনো কিছু হতে পারে। বন্ধুরা, হঠাৎ করে আবার ইরানের দিকে সর্বগ্রাসী শক্তি নিয়ে বিভিন্ন নৌবহর যাচ্ছে। বিভিন্ন দেশের যুদ্ধবিমান কাতার থেকে শুরু করে মূলত ইরানকে ঘিরে পার্শ্ববর্তী এই সকল সেনাবহরগুলোতে অবস্থান নিচ্ছে। স্বাভাবিকের চেয়ে বেশি ট্যাঙ্কার এখানে জড়ো করা হচ্ছে। এফ ফিফটিন স্ট্রাইক ইগল যুদ্ধবিমান এখানে আনা হয়েছে বন্ধুরা। আর ইসরায়েলের F thirty five Lightning two এবং এফ সিক্সটিন স্ট্রাইক ইগল যুদ্ধবিমানগুলো তো রয়েছেই। মূলত সব কিছু বিবেচনায় নিয়ে যে ব্যাপারটি এখানে ধরা হচ্ছে যে ইরানে হামলার ব্যাপারটি এখন সম্ভবত সময়ের ব্যাপার মাত্র। আসলে এর বিরুদ্ধে ইরান এখন কি করবে? সর্বোপরি তাদের সাথে একটি মানে আলোচনায় বসবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, নাকি নিজেরা এই ব্যাপারটি আর কম্প্রোমাইজ করবে না? ইরানের স্বার্থ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো যদি আঘাত আসে, ইরানের তরফ থেকে বলা হয়েছে তারা সর্বোচ্চ শক্তি দিয়ে পাল্টা আঘাত করবে। আসলে ইরানের পাল্টা আঘাতের শক্তি কতটুকুন, সেই ব্যাপারটি দিয়ে তারা কতটুকুন ক্ষতি সাধন করতে পারবে তাদের উপর আক্রমণকারীদের, ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হিসেবে এখানে সামনে আসতেছে যে সত্যিই কি ইরানে হামলা চালিয়ে মূলত তারা যেটা বলে ইসরায়েলের অভ্যন্তরে সেটি তারা ঘটাতে পারবে। বন্ধুরা, ইরানের রেজিম চেঞ্জের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে যে আয়াতুল্লাহ আল খামেনি, তার মানে আমেরিকা এবং ইসরায়েল এই মুহূর্তে সম্ভবত আয়াতুল্লাহ আল খামেনিকে টার্গেটে রূপান্তরিত করবে। আর আয়াতুল্লাহ আল খামেনিকে যদি টার্গেটে রূপান্তরিত করা হয় তাহলে অন্য এলিটরাও সম্ভবত টার্গেটে রূপান্তরিত হতে পারে। আর এ কারণেই ইরানের তরফ থেকে বলা হয়েছে যে এখানে যদি এই ধরনের নেতৃবৃন্দকে টার্গেটে রূপান্তরিত করা হয়, আন্তর্জাতিক পর্যায়ে ওই একই ধরনের নেতৃবৃন্দকে টার্গেটে রূপান্তরিত করা হবে। আর এর মাধ্যমে ইনডাইরেক্টলি হুমকি দেওয়া হয়েছে মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে। তিনি এটি বুঝতে বাকি রাখেননি, তিনি তার স্বভাবসুলভ ভঙ্গিতে বলেছেন যে যদি কখনো মনে হয় যে ইরান আমাকে মারছে, তাহলে আমি আমার সেনাবাহিনীকে হুমকি দিয়ে রেখেছি বা সরি আপনার হুকুম দিয়ে রেখেছি যেন ইরানকে পৃথিবী থেকে অপ্ট আউট করে দেয় বা নিশ্চিহ্ন করে দেয়। বন্ধুরা, এই ধরনের চাপা নূতনের মাধ্যমে আসলে যে ব্যাপারটি ঘটছে, ক্রমান্বয়ে ইরানকে কেন্দ্র করে কাতার এয়ারবেস থেকে শুরু করে এয়ারক্রাফট ক্যারিয়ার আসছে ভূমধ্যসাগরে, তার সাথে স্ট্রাইক গ্রুপ রয়েছে, গাইডেন্স মিসাইল বা ডেস্ট্রয়ার থেকে শুরু করে অন্যান্য যুদ্ধ বিমান বা যুদ্ধজাহাজ রয়েছে। যে সকল গাইডেন্স যুদ্ধজাহাজগুলো রয়েছে সেগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম, আবার সেগুলো এয়ার ডিফেন্স সিস্টেমের কাজেও লাগাতে পারে। সুতরাং বহুবিধ এবং অনেক ভার্সাটাইল সমরাস্ত্র এবং ভারী দূরপাল্লার সমরাস্ত্র নিয়ে মূলত ইরানের প্রজেক্টটিতে নামতে যাচ্ছে ইসরায়েল এবং আমেরিকা। তাদের এই প্রজেক্ট কতদূর পর্যন্ত সফল হয় সম্ভবত নামার পরেই বোঝা যাবে, এর আগে আসলে বোঝার কোনো কায়দা নাই। নাকি ইসরায়েল এবং আমেরিকা যদি কোনোভাবে এই যুদ্ধে পা দিয়ে ফেলে, এখান থেকে আর সরে আসার কোনো অপশন তাদের থাকবে না। কারণ গত মাসের যে অর্থাৎ জুন মাসে যে যুদ্ধ হয়েছিল বারো দিনের, সেই বারো দিনের যুদ্ধে এক প্রকার জোর করে মধ্যপ্রাচ্যের ব্যক্তি দেশগুলোকে হাতে নাতে ধরে তারপরে মূলত ইসরায়েল ইরানের যুদ্ধটি বন্ধ করা গেছিল। ইরান প্রতিনিয়ত তখন ক্ষেপণাস্ত্র চার্জ করতেছিল এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা শেষের দিকে ছিল। যদি আরও কয়েকদিন চলতো তাহলে শেষ পর্যন্ত সম্ভবত ইরানের শতভাগ মিসাইলই সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করত। আর এরপরই মূলত মিস্টার ডোনাল্ড ট্রাম্পের শরণাপন্ন হন মিস্টার নেতানিয়াহু যে কাম সারছে, এখন আমার হাতে আর এয়ার ডিফেন্স সিস্টেম নাই, আর তোমার কাছে যেগুলো ছিল সেগুলো তো প্রায় শেষের পথে, কিন্তু প্রচুর পরিমাণে মিসাইলও তো এখন ইরানের হাতে পড়ে রয়েছে। এখন যদি তাদের এই পরিমাণ মিসাইল হাতে পড়ে থাকে এবং আমরা যদি সম্মুখ যুদ্ধে চালিয়ে যাই তাহলে বেশ কিছুদিন পর বা কিছুদিনের মধ্যেই আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমটি ধ্বংস হয়ে যাবে বা শেষ হয়ে যাবে, আর কোনো ক্ষেপণাস্ত্র আমরা ইন্টারসেপ্ট করতে পারবো না। সুতরাং যত দ্রুত সম্ভব মধ্যপ্রাচ্যের এই সকল দেশগুলোকে বলে কয়ে যুদ্ধটি বন্ধ করা দরকার। আর আমেরিকা তাই করেছিল, আর এর জন্য তারা শরণাপন্ন হয়েছিল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের যে সকল ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশগুলো রয়েছে। বন্ধুরা, তার্কিরও শরণাপন্ন সম্ভবত হয়ে থাকতে পারে। আর এবার কি সেই কাহিনী ঘটবে? গতবার তো প্রথম বলতে ইরানের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডারদের মারা হয়েছিল, কিন্তু ইরান পূর্বের চেয়ে আরও অধিক প্রস্তুতি সম্পন্ন একটি দেশ এবং তারা সামরিক শক্তিতে পূর্বের তুলনায় গ্যাদারিংয়ের মাধ্যমে, অর্থাৎ দুর্ধর্ষ মিসাইল গ্যাদারিংয়ের মাধ্যমে তারা এমনভাবে তাদের মিসাইল সাইলো গড়ে তুলেছে, সম্ভবত তারা দুর্মুষ করে দেওয়ার জন্য রেডি। মধ্যপ্রাচ্যের এই ছোট্ট দেশ যদি অতিমাত্রায় বেশি কিছু করার চেষ্টা করে তাহলে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নেতানিয়াহুর সামরিক বাহিনীর বিরুদ্ধে অল আউট অ্যাটাকে নামতে পারে ইরানি বাহিনী। সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের যে সকল মার্কিন ঘাঁটিগুলো রয়েছে সেই মার্কিন ঘাঁটিগুলোর পাশাপাশি একেবারে ইসরায়েলের অভ্যন্তরে তাদের সামরিক ঘাঁটি, বিশেষ করে সামরিক বিমান ঘাঁটি থেকে শুরু করে তাদের যে সকল আপনার ঘাঁটিগুলো রয়েছে বা মিলিটারি ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকে টার্গেটে রূপান্তরিত করা হবে এবং আরও মূল লক্ষ্যে পরিণত হবে তাদের জ্বালানি স্থাপনাগুলো। মূলত জ্বালানি স্থাপনাগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে ইরান, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর এরই মধ্যে সম্ভবত রিয়েল টাইম গোয়েন্দা ভিত্তিক এবং অন্যান্য যে সকল গোয়েন্দা ভিউ সেগুলো তারা চীন এবং রাশিয়ার সাথে শেয়ার করবে। অর্থাৎ গোয়েন্দা তথ্যগুলো সম্ভবত চীন এবং রাশিয়ার কাছ থেকে তারা গ্রহণ করার চেষ্টা করবে, যেন দ্রুততম সময়ের মধ্যে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হাই সফিস্টিকেটেড পদ্ধতিগত আধুনিক যুদ্ধ ব্যবস্থায় সাজিয়ে মিত্রদের সাথে একত্রিত হয়ে আঘাত করা যায় একেবারে জায়গা মতো, আর তাহলেই প্রকৃত সাফল্য আসবে। আর এই মুহূর্তে আসলে ইরান, ইসরায়েল এবং আমেরিকা এক চরম দুশ্চিন্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, যে সময় লাগিয়ে যেতে পারে এই তিনটা, তখন কি হবে হয়তো আমরা আপনাদের জানাতে আসবো ইনশাল্লাহ।